আপনি যদি nursing, maths, pathology, community paramedic সহ মেডিকেল সায়েন্সে অভিজ্ঞ ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে কেয়ার গিভিংয়ে তিন মাসের কোর্স মাত্র তিন দিনে করার সুবর্ণ সুযোগ। কেয়ার গিভিং পেশাটি নতুন হলেও এর জনপ্রিয়তা বর্তমানে তুঙ্গে। আধুনিক জীবন অতিমাত্রায় ব্যস্ত হওয়ার কারণে বাড়িতে থাকা বয়স্ক মা বাবা ও অসুস্থ ব্যক্তির সেবা প্রদান করা সম্ভব হচ্ছে না, ফলে তারা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। পরিবারে এরকম বয়স্ক ও অসুস্থ রোগীর সেবাকে সহজলভ্য করতে কেয়ার গিভিং পেশা দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান, বয়স্কদের সেবা প্রদান এবং ব্যক্তিগত স্বাস্থ্য রক্ষায় সহায়তা করাই কেয়ারগিভারের প্রাথমিক কাজ। এই কোর্স মাত্র তিন দিনে সম্পন্ন করে দেশে ও বিদেশে ক্যারিয়ার গড়ার সুযোগ রয়েছে। দেশে এনএসডিএ নিবন্ধিত বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতা করার পাশাপাশি রয়েছে বেসরকারি হাসপাতাল, বৃদ্ধাশ্রম, নার্সিংহোম, প্যারালাইসিস সেন্টারে আকর্ষণীয় বেতনে চাকরির সুযোগ। এছাড়া Britain, Japan, Canada, America, Australia সহ ইউরোপের বিভিন্ন দেশে রয়েছে বিপুল চাহিদা। সর্বোপরি একজন দক্ষ কেয়ারগিভারের রয়েছে এ পেশায় অপার সম্ভাবনা। তাই যারা কেয়ার গিভিং কোর্সে ক্যারিয়ার গড়তে চান, তাদের জন্য রয়েছে এনএসডিএ নিবন্ধিত প্রতিষ্ঠান স্মার্ট লিভিং নার্সিং কলেজ থেকে প্রশিক্ষণের সুযোগ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন smart living nursing college, medical পূর্ব gate, Pakarmatha, Rangpur. Mobile number zero one seven zero four one nine six one one nine এবং zero one seven double five zero six seven two one nine.